মাজারে হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে অন্তর্বর্তী সরকার। ঢাকায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক কাল। এবং সরকারি অর্থের অপচয় কমানোর আহ্বান অর্থ উপদেষ্টার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান ছাড়াও সুফি মাজারে যে কোনো বিদ্বেষপূর্ণ বক্তব্য এবং হামলার তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছে সরকার। আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গত কয়েকদিনে কিছু দুর্বৃত্তের দেশের সুফি মাজারগুলোতে হামলা চালানোর বিষয়টি অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। সরকার ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনা এবং সুফি মাজার সম্পর্কিত যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য এবং হামলার তীব্র নিন্দা জানায়। এসব হামলার সঙ্গে জড়িতদের অতি দ্রুত আইনের আওতায় আনা হবে, সেই সঙ্গে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে ধর্মীয় উপাসনালয় ও সাংস্কৃতিক স্থাপনা রক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নিতে ইতোমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানানো হয়। তিন দিনের সফরে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছেছে, যার নেতৃত্ব দিচ্ছেন মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। আর বিকেলে ঢাকায় আসেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক assistant secretary Donald Lu. Delhi সফর শেষে তিনি ঢাকায় এসেছেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এটাই যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও উন্নয়নমূলক সম্পর্ক জোরদারের ওপর গুরুত্ব দিবে ওয়াশিংটন। এছাড়া বাংলাদেশের বর্তমান সংকট উত্তরণের চাহিদাগুলো জানতে চাইবে এই প্রতিনিধি দল। তাছাড়া ভবিষ্যতে বাংলাদেশকে কিভাবে সহযোগিতা করা যায় তা নিয়েও হবে আলোচনা। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সদস্যরা আগামীকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ছাড়াও পররাষ্ট্র সচিব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ দায়িত্বশীলদের সঙ্গে বৈঠক করবে।
সরকারি অর্থের অপচয় রোধে এনবিআর কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, দেশের সংকটে বিদেশি ঋণে ঝুঁকে না পড়ে নিজস্ব উৎস থেকে অর্থ যোগানের ওপর জোর দিতে হবে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর ভবনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা জানান, সরকারের এই মুহূর্তে অর্থের প্রয়োজন, তাই সরকারি অর্থের অপচয় কমানোর কোনো বিকল্প নেই। কর কর্মকর্তাদের অর্থ উপদেষ্টা বলেন, করদাতাদের মনে যেন ভীতি তৈরি না হয়, তাদের প্রতি ন্যায় বিচার করবেন। কর কাঠামোতে বৈষম্য থাকা যাবে না জানিয়ে তিনি বলেন, নিজের জন্য না হলেও দেশের স্বার্থে সবাইকে কর দিতে হবে।
কোনো ক্রমেই জানি যেন আপনাদের ভয়ের উদ্রেক না করে, মানে এনবিআর অফিসিয়াল দেখলে যে ওনার কাছে গেলে আমার কি হবে, এইটা যেন না হয়, এটা একটু আশ্বস্ত করবেন, ন্যায় বিচার করবেন। ন্যায় বিচার মানে এথিক্যাল সেন্সে না, ন্যায় বিচার আপনি তোমার ট্যাক্স দেওয়ার কথা, এই অ্যাসেসমেন্টে ট্যাক্সটা দেবে, কোনো লিকেজ না হয়, এই জিনিসগুলি আপনারা একটু করবেন।
স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে আহত নিহতদের রাষ্ট্রীয়ভাবে ক্ষতিপূরণ ও ভাতা দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণ আন্দোলনে শহীদদের স্মরণে আয়োজিত স্মরণ সভায় তিনি একথা বলেন। এ সময় পতিত সরকারের দোসরদের হুঁশিয়ারি দিয়ে মির্জা ফখরুল বলেন, হায়নারা আক্রমণ করলে প্রতিহত করতে হবে।
আমি অনুরোধ করব এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে আজকে আমার যে সমস্ত ভাইরা পঙ্গু হয়েছেন, আজকে যারা নিহত হয়েছেন এই ষোলো বছর ধরে এবং বর্তমানে এই আন্দোলনে, তাদের সকলকে রাষ্ট্রের তরফ থেকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদেরকে ভাতা দিতে হবে, প্রদান করতে হবে। বন্ধুগণ, এটা অত্যন্ত জরুরি ব্যাপার। শুধু এখানে বসে কথা বলে আমরা অনুষ্ঠান করলেই হবে না, এই বিষয়গুলো অত্যন্ত জোরে তুলে ধরতে হবে, সরকারকে বলতে হবে যে এটা করতে হবে। দ্বিতীয়ত আরেকটি কথা আমি আজকে বলতে চাই যে ষোলো বছর ধরে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি, আমরা অত্যন্ত নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। আমাদের প্রায় সাতশো ভাই বোন তারা গুম হয়ে গেছে, সেই আয়নাঘর হয়েছে। আমাদের মায়ের ডাকের ছেলে মেয়েরা এখনো কেঁদে বেড়াচ্ছে, ছোট্ট শিশুটি এখনো তার বাবাকে খুঁজছে। আজকে সেই মানুষগুলোকে খুঁজে বের করার ব্যবস্থা করতে হবে।
অস্থিতিশীলতার কারণে পোশাক খাতের ক্রয়াদেশ অন্য দেশে চলে যাচ্ছে বলে জানিয়েছেন পোশাক শিল্পের মালিকরা। টানা আন্দোলনে অনেক কারখানা বন্ধ থাকায় বিদেশি ক্রেতাদের আস্থা উঠে যাচ্ছে। এছাড়া আমেরিকা, কানাডা ও ভারত সহ পাঁচটি দেশের নাগরিকরা বাংলাদেশে আসছেন না, ফলে চরম সংকটে পড়েছে এই শিল্প।
আশুলিয়ায় তৈরি পোশাক কারখানাগুলোর চলমান সংকট ও উত্তরণের পথ নিয়ে সকালে উত্তরায় বিজিএমইএ অডিটোরিয়ামে মতবিনিময় সভায় এসব কথা বলেন পোশাক শিল্পের মালিকরা। শ্রমিকদের সকল দাবি মেনে নেয়ার পরও কেন এই আন্দোলন তা নিয়ে সংশয় প্রকাশ করেন তারা। পরিকল্পিতভাবে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হচ্ছে মন্তব্য করে তারা বলেন, অতীতের আন্দোলনের সঙ্গে এর কোনো মিল নেই। অনুষ্ঠানে শ্রমিক নেতা ও উপদেষ্টারা উপস্থিত ছিলেন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে পেঁয়াজ পাঠাতে ন্যূনতম রফতানি মূল্য প্রত্যাহার করে নিয়েছে ভারত। শুক্রবার এই সংক্রান্ত নোটিফিকেশন জারি করেছে ভারতের বৈদেশিক বাণিজ্য শাখা। ফলে এখন থেকে পেঁয়াজ আমদানিতে নির্ধারিত কোনো মূল্য পরিশোধ করতে হবে না আমদানিকারকদের। চল্লিশ শতাংশ রফতানি শুল্ক কমিয়ে বিশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। এতদিন প্রতি মেট্রিক টন পেঁয়াজ রফতানিতে ভারত সরকার ন্যূনতম সাড়ে পাঁচশো মার্কিন ডলার নির্ধারণ করে। আর সেই সঙ্গে পেঁয়াজে চল্লিশ শতাংশ রফতানি শুল্ক বিদ্যমান থাকায় ভারতের পেঁয়াজ রফতানিতে ভাটা পড়ে। এর ফলে গত জুন মাসে দেশটির পেঁয়াজ রফতানির পরিমাণ অর্ধেকে নেমে আসে। আমদানিকারকরা বলছেন, ন্যূনতম রফতানি মূল্য প্রত্যাহার এবং রফতানি শুল্ক বিশ শতাংশ নির্ধারণ করায় আমদানি খরচ কমে আসবে, যার ইতিবাচক প্রভাব স্থানীয় বাজারে পড়বে। ব্যবসায়ীরা বলছেন, এলসি খোলার পরিমাণ এখন বৃদ্ধি পাবে। এবার জেলা সংবাদ। শেখ হাসিনার রাজনীতি প্রতিশোধের রাজনীতি ছিল বলে মন্তব্য করেছেন খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। সকালে টাঙ্গাইল পৌর শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে উল্লেখ করে তিনি আরও বলেন, ফ্যাসিবাদের অবশিষ্ট শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত এদেশের কেউ নিরাপদ নয়। টাঙ্গাইল জেলা কওমি ওলামা পরিষদের সভাপতি মাওলানা আব্দুল আজিজের সভাপতিত্বে সমাবেশে জেলা ও বিভিন্ন উপজেলার কওমি ওলামা পরিষদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল। এই ঐক্যই ছিল বাংলাদেশের আগস্ট বিপ্লবের শক্তি। এই ঐক্যের মাধ্যমে এদেশের মানুষ ফ্যাসিবাদকে পরাজিত করতে সক্ষম হয়েছে। এই ঐক্যটা আমাদের ধরে রাখতে হবে। এই ঐক্য যদি আমরা ধরে রাখতে না পারি, বিএনপি, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, আমরা কেউ এদেশে নিরাপদে থাকতে পারবো না।
গভীর স্থল নিম্নচাপের কারণে কুয়াকাটা ও কলাপাড়ায় গত তিন দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। গতকাল সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় জেলায় ষাট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে জনজীবনে নেমে এসেছে স্থবিরতা, ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পটুয়াখালীর পায়রা সহ সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া সকল মাছ ধরা ট্রলারসমূহকে নিরাপদে থাকতে বলা হয়েছে। ফ্যাসিবাদী খুনি হাসিনা ও তার দোসরদের ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জামায়াতে ইসলামের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। দুপুরে পাবনার সাথিয়া উপজেলার মনমথপুরে জামায়াতের আমির মাওলানা মতিউর রহমান নিজামীর আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে তিনি এ মন্তব্য করেন। বলেন, মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগ তুলে আমার বাবাসহ যাদের হত্যা করা হয়েছে সেই তথাকথিত বিচারের সঙ্গে জড়িতদের বিচার করতে হবে। এ সময় এলাকাবাসী ও দল চাইলে পাবনা এক আসন থেকে নির্বাচন করার কথা জানান ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন।
শেখ হাসিনা সবাইকেই খেপিয়ে তুলেছিল এবং তার অবিচার, অত্যাচার এবং স্বৈরাচারের কারণে সকল মহলে সে এখানে অগ্রহণ অগ্রহণযোগ্য হয়ে উঠেছিল। শুধুমাত্র একটি প্রতিবেশী রাষ্ট্র ছাড়া সবাই তাকে তার বিরুদ্ধে চলে গিয়েছিল, যার ফলশ্রুতিতে একটা আন্দোলন দানা বাঁধে এবং যার মূল উদ্যোক্তা ছিল ছাত্র জনতা। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং তারা ছাত্র জনতা সমগ্র দেশবাসীকে সাথে নিয়ে একটি সফল বিপ্লব পরিচালনা করেছে। আমরা মনে করি তারা জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করেছে এবং ভবিষ্যতে এটা বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা যেটা বললেন, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে বাংলাদেশ এবং এটা একটা ভবিষ্যৎ সমৃদ্ধ, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার একটা প্রথম স্টেপ, ভিত্তিপ্রস্তর বলে মনে করি আমরা।
ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে নেশাগ্রস্ত বন্ধুর হাতে রাসেল নামে এক যুবক খুন হয়েছেন। সকালে পীরগঞ্জ উপজেলার থুমনিয়া শালবনের পাশে একটি ধান ক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় রাসেলের বন্ধু শহীদ হোসেনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, শুক্রবার সন্ধ্যায় থুমনিয়া শালবাগানে তারা দুজন নেশা করতে যায়। নেশা করা অবস্থায় তুচ্ছ বিষয় নিয়ে দুইজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শহীদ বন্ধু রাসেলকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনার পর ওই রাতেই ঘাতক শহীদ পুলিশকে ফোন করে দায় স্বীকার করে আত্মসমর্পণ করে। পরে পুলিশ সকালে ঘটনাস্থলে গিয়ে রাসেলের মরদেহ উদ্ধার করে। যাচ্ছি খেলার সংবাদে।
আগামীকাল দুটি টেস্ট ও তিন টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে ভারত যাচ্ছে টাইগাররা। এরই মধ্যে পাকিস্তানকে তাদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করে ভালো সময় কাটাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। ভারত সিরিজের জন্য ষোলো সদস্যের পূর্ণাঙ্গ স্কোয়াডের নতুন চমক জাকের আলী অনিক বাদে বাকি পনেরো জনই ছিলেন পাকিস্তান হোয়াইট ওয়াশ মিশনে। অন্যদিকে পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করায় বাংলাদেশকে সহজভাবে নিচ্ছে না ভারত। তাই টাইগারদের বিপরীতে শক্তিশালী দল ঘোষণা করেছে স্বাগতিকরা। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে প্রথম এবং সাতাশ সেপ্টেম্বর কানপুরে দ্বিতীয় টেস্টে লড়বে ভারত বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আসন্ন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন কাজী সালাউদ্দিন। বিকেল চারটায় সংবাদ সম্মেলনে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আনুষ্ঠানিক ঘোষণা দেন তিনি। এর আগে টানা চারবার বাফুফে সভাপতি হিসেবে নির্বাচিত হন কাজী সালাউদ্দিন। এবারও নির্বাচন করার কথা জানিয়েছিলেন সাবেক এই ফুটবলার। তবে সম্প্রতি আলট্রাস নামে বাংলাদেশ ফুটবল সমর্থকদের একটি সংগঠন থেকে সালাউদ্দিনের পদত্যাগের দাবি করা হয়। অবশেষে নির্বাচনে অংশ না নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। আগামী ছাব্বিশ অক্টোবর অনুষ্ঠিত হবে বাফুফের নির্বাচন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মাজারে হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে অন্তর্বর্তী সরকার। ঢাকায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক কাল। এবং সরকারি অর্থের অপচয় কমানোর আহ্বান অর্থ উপদেষ্টার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।